আপনার অনেক বয়স হয়ে গেছে, আপনি অনেক বড় সংসারী হয়ে গেছেন, আপনি সংসার বুঝে গেছেন কি করে ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা গুছিয়ে নিয়ে সংসার করতে হয়, আপনি খুব ভালো করে জেনে গেছেন। আপনি অনেক ভোরে ঘুম থেকে ওঠেন, নিজের কাজকর্ম গুছিয়ে নিয়ে ছেলে মেয়েদের স্কুলে পাঠিয়ে বাড়ির রান্না বান্না করেন, তারপর নিজেকে একটু গুছিয়ে নেন। এটাই কি আপনার অপরাধ? আপনি যেহেতু সংসারী মানুষ, আপনার যেহেতু ছোট ছোট বাচ্চা আছে, তারা যেহেতু বড় হচ্ছে, আপনার যেহেতু বাড়িতে অনেক কাজ আছে, আপনার তো গুছিয়ে থাকা যাবে না এই সমাজের চোখে। আপনি যদি একটু নিজেকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখেন, তাহলে সমাজের চোখে আপনি হবেন অলস মানুষ, আপনি হবেন ফাঁকিবাজ মানুষ। সবাই আপনাকে আঙুল দেখিয়ে বলবে, এই মানুষটার বাড়িতে বোধহয় কোনো কাজই নেই, না হলে সময় পায় কি করে? বাচ্চা সামলে, বাড়ির কাজ সামলে, রান্নাবান্না করে সেজে গুজে থাকার সময় হয় কি করে? বয়স তো হলো, এরপরও এরপরও সাজগোজে এত মন কেন? না হয় এই কথাটা আসতেই পারে, বোধহয় বাইরে কোনো ভালোবাসার মানুষ আছে, তার জন্য এত সেজে গুজে থাকে। বাড়িতে তো কোনো কাজ নেই, কি আর করা যাবে? পোড়া কপাল, ওর বরের পোড়া কপাল। আচ্ছা, আপনি মানুষ নয়? আপনি কি শুধু একটা রক্ত মাংসের তৈরি প্রাণী, যে শুধুমাত্র বাচ্চা সামলানো, বাড়ির কাজ করা, এইসবের জন্য মায়ের গর্ভ থেকে জন্ম হয়েছে? কেন, আপনার কোনো শখ আহ্লাদ নেই? আপনার ইচ্ছে হয় না নিজেকে গুছিয়ে সুন্দর করে রাখি? আপনার মনে হয় না সকলের সামনে নিজেকে সুন্দরভাবে প্রেজেন্ট করি? আপনার মনে হয় না নিজেকে নিজের কাছে সুস্থ রাখি? আপনার এই কথাটা মনে হয় না? সমস্ত কাজ, সমস্ত কিছু সামলে তারপরেও আমি একজন মানুষ, আমারও ইচ্ছে হয় জীবনে কিছু করার।
যখনই আপনি সমস্ত কিছু করার পর নিজে কিছু করতে চাইবেন, সমাজ আপনাকে বলবে আমরা অনেক কাজ করি, ওর বোধহয় কোনো কাজ নেই, সেই জন্য সময় নষ্ট করে এসব করছে। এই বয়সে এসে এখনও এত সাজগোজ কিসের? এই বয়সে এসে এখনও কেরিয়ার নিয়ে ভাবছে? ছেলে মেয়ে মানুষ করুক, এটাই তো যথেষ্ট। হ্যাঁ, আমি একজন মা, সন্তান প্রতিপালন করা, সন্তানের দায়িত্ব নেওয়া অবশ্যই আমার কর্তব্য। আমি একজন স্ত্রী, স্বামীর যত্ন করা, সেবা করা, তার জন্য রান্না করা অবশ্যই আমার কর্তব্য। আমি একজন মানুষ, নিজেকে ভালো রাখা, নিজেকে সুস্থ রাখা, নিজের যত্ন করা, এটাও আমার কর্তব্য। ভগবান আমাকে এমন করে বলে পাঠায়নি তুমি সবার জন্য সব কিছু করো নিজেকে বিলিয়ে দিয়ে। আমার দায়িত্ব পালন আমি করি, করব, নিজেকে বিলিয়ে দিয়ে নয়, নিজেকে বাঁচিয়ে রেখে। আমি কি কিছু ভুল বলছি? আপনারাই বলুন।